চেয়েছিলাম, আমাদের স্বপ্ন ছিল, আজ আমাদের স্বপ্ন সার্থক হয়েছে। আজ আমরা স্বাধীন, আজ আমরা মুক্ত।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস শৈবাল। দীর্ঘ নয় মাস পূর্বে যখন আমরা যুদ্ধে গিয়েছিলাম, ঠিক ওই দিন আমরা প্রতিজ্ঞা করেছিলাম এই দেশকে স্বাধীন করে গড়ে ফিরব। আর আজ আজ আমাদের সেই স্বপ্ন সার্থক হয়েছে।
সার্থকতা এই যে বড়ই সুখে বড়ই আনন্দের,
হ্যাঁ
কিন্তু এই আনন্দের আড়ালে যে লুকিয়ে আছে লক্ষ লক্ষ শহীদের তাজা প্রাণ, ছেলে হারা মায়ের আর্তনাদ, আর ভাই বোনের ক্রন্দন,
দাঁড়া, হ্যাঁ না, আর আমি ইয়াত কল্যাণপুর। আরে ভাই আপনারও লাগবে, আপনি কইলে আপনার ফোন তো ইয়াত্রা ভাই,
আর আর ষোড়শী লুণ্ঠনকৃত ইজ্জত,
আর আমি ফোন তো আপনার
আর আর আমার বৃদ্ধ বনিতা শত শত অত্যাচারের আত্মচিৎকার।
পাগল হয়েছে ভাই।
আরে হাসান, তবু যে কোনো দুঃখ নেই।
স্বাধীনতার আনন্দে আমরা শত সহস্র দুঃখ ভুলে গিয়েছি শৈবাল।
ঘুরে ইয়ে করে আটকাইয়া
আর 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 আজ আমরা স্বাধীন। তারা তো মরে যায়নি, যারা যুদ্ধ করেছে তারা ইতিহাসের পাতায় অমর হয়ে থাকবে।
হ্যাঁ হাসান, হাসান তুই ঠিকই বলেছিস হাসান। ওরা ওরা তো এই দেশে ইতিহাস রচনা করে দিয়ে গেছে। তারা আমাদের এদেশে যারা শহীদ হয়েছে তাদেরকে এই দেশের যারা জনগণ আছে তারা শত শত বছর ধরে ওদেরকে স্মরণ করবে, তখনই তখনই ওদের অন্তরাত্মা শান্তি পাবে।
আচ্ছা শৈবাল, এই গ্রামটা আজ কেমন শূন্য শূন্য মনে হচ্ছে, আর এই লোকজন সব গেল কোথায়?
তাই তো, একদম ফাঁকা, একদম শূন্য। তাহলে ওরা গেল কোথায়? আজ দেখছি না তো। তাহলে তাহলে আমার মা বাবা ভাই বোন ভাই বোন ওরা কোথায় হাসান? ওদেরকে তো কাউকে দেখতে পাচ্ছি না, কেউ নেই, কেউ নেই, একদম ফাঁকা, পুরা ফাঁকা দেখা যাচ্ছে।
আরে আমার বিয়ে তো সব না, এটা কইতে না।
আর আর আমার বনলতা, বনলতা কোথায়? বনলতা তো দেখতে পাচ্ছি না, কোথায় কোথায় হাসান? দেখতো, ওদিকে দেখতো।
হ্যাঁ, দেখতে পাচ্ছি না।
ও তো ও তো
যুদ্ধে যাওয়ার সময় তো ওরে কথা দিয়েছিলাম, হে বনলতা, তুমি দুবাটি ফুলের খোপাটি বেঁধে রক্তলাল শাড়ি পরে আধ ঘন্টা টেনে তুমি বসে থেকো, আমি আসবো, আমি আসবো বিজয়ের বেশে।
তারপর তারপর আমি ওকে আমি আমাকে সে হয়তো এখনো অপেক্ষা আছে রে হাসান, আর দেরি নয়। আরে আরে ওদেরকে খুঁজে তো বের করতেই হবে। ওরা ওরা ওদেরকে কোথায় গেলে যে পাবো, আমি তো কোথাও দেখতে পাচ্ছি না।
আর গিয়ে কোনো লাভ হবে না বাবা।
কে? ও ও তারা চাচা, যে চাচা, কেন কেন আমার মা বাবা ভাই বোনেরা কোথায় চাচা?
বাবা বাবা, আমি যখন তোমাদের বাড়ির চাকর ছিলাম, তুমি মুক্তিযুদ্ধে যাওয়ার পর ওই পাঞ্জাবরা তোমার খুঁজে তোমার বাড়িতে আসে, আর তোমাকে না পেয়ে তোমার মা বাবা ভাই বোন সবাইকে গুলি করে মেরে ফেলে।
ও ও চাচা, ও
কাঁদিস না শৈবাল, কাঁদিস না,
কি খবর শোনালে চাচা? তুই কি শোনালে?
কাঁদিস না বাবা,
আমি আর বেঁচে থেকে কি লাভ বলো?
কাঁদিস না শৈবাল, কাঁদিস না। এই যুদ্ধে যে অনেকে অনেকের মা বাবা হারিয়েছে, হারিয়েছে তার মা বোনকে, হারিয়েছে তার প্রিয়জনকে।
আচ্ছা প্রিয়জন,
হ্যাঁ হ্যাঁ প্রিয়জন।
তাহলে আমি তো মা বাবাকে হারিয়েছি, তাহলে কি আমার প্রিয়জন সেই বনলতার কোনো সন্ধান পাবো না চাচা? বলো বলো, আমার বনলতা কোথায় চাচা?
তোমার বনলতা, তোমার বনলতা সে যে আজ অন্যের ঘরে।
না না না, হতে পারে না, হতে পারে না, এই হতে পারে না চাচা, বলো না এই কথা আর মুখে আনলো না চাচা।
তুমি তুমি যুদ্ধে যাওয়ার সময় ওই পাঞ্জাব করলগে হাত মিলাইয়া ওই তালুকদার রাজাকারি শুরু করলো।
কি বলে রে?
আর একদিন একদিন ওই রাজাকার পাঞ্জাব করে নিয়ে মা বনলতার বাড়িতে গেল।
কাঁদিস না শৈবাল, কাঁদিস না,
পরে শুনলাম ওই রাজাকার ওই রাজাকার মা বনলতাকে জোর করে তুলে নিয়ে যায়।
আর হ্যাঁ,
আর বলো না চাচা, আর
পরে শুনলাম ওই নরপশু মা বনলতাকে অস্ত্রের ভয় দেখাইয়া অস্ত্রের ভয় দেখাইয়া ঘর সংসার করতেছে।
কাঁদিস না শৈবাল, কাঁদিস না। এভাবে তো যুদ্ধে অনেকে অনেকেই হারিয়েছে, আর কেঁদে কি হবে বল?
এত সুখের সংসারে আমরা কেন এত কষ্ট পেলাম হাসান বল? চাচা চাচা, তুমি কি আর কোনো খবর দিতে পারলে না? এত দুঃখের খবর কেন তুমি আমাকে দিলে চাচা বলো?
কাঁদিস না, কাঁদিস না বাবা, কাঁদিস না।
চাচা।
শৈবাল, শৈবাল আর কি হবে বল, কেঁদে আর কি হবে? অনেকে তো অনেককে হারিয়েছে শৈবাল। এবার চল আমরা বাড়ি যাই, আমরা বাড়ি যেয়ে তাদের খোঁজ করি।
আমি কোথায় যাব বল?
চল চল শৈবাল, বাড়ি চল, বাড়ি চল শৈবাল, বাড়ি চল।
আমি যেতে চাই না বল, তোদের সাথে যেতে চাই না, আমি তো তোদের সাথে যেতে চাই।